এখান থেকে সন্ধ্যার সময় আমি এখান থেকে গেছি। আজকে সকালে লাউ উঠাবো, আসছি লাউ কাটতে, লোক নিয়েছি হাজিরা দুজন। আসে দিকে আমার রাতে আধারে মোটামুটি 2 বিঘা মাটি, 50 শতকে 1 একর মাটি, একটা গাছও নাই, সব গাছ কেটে ফেলছে। এবং কি প্রতিদিন লাউ তো 200 করে, এখন 500, 700, 800 লাউ তো 1460টা গাছ আছে এখানে, সবগুলো গাছ কাটে শেষ করছে এখানে। আর ওই পাশে ঘরের এখানে মোটামুটি 50 শতক, ওখানে ঘেরা ছিল, একটা গাছও নাই, সে গাছগুলো সব উঠে ফেলছে একবার জাংলি সহ কাটে। তাতে আমার প্রায় 3 লক্ষের উপরে খরচ মাঠের মধ্যে।
আমাকে ফোন দিয়ে বলতেছে আমি তো সর্বহারা হয়ে গেলাম, আমি তো এই কর্ম করেই খাই, আমি এখন কি করব, আমি তো পথের ভিখারি হইলাম। আমি বলছি তুমি আল্লাহর কাছে ধৈর্য নাও, যে আল্লাহ তুমি আমাকে ধৈর্য দাও। আমার স্বামীকে আমি বলছি এই ক্ষতি করাতে আমি আইনগত বিচার চাই, যাতে এই বিচার আমি পাই, এটাই আমার কথা।
গাছ কাটে দিছি। আমাদের চাংলিতে লাউ ছিল মোটামুটি 300-400 লাউ ছিল, মানে 3-4 দিন ধরে রেগুলার রেগুলার লাউ বিক্রি করতেছি। এখন সকালবেলা আসি দেখি যে সম্পূর্ণ জাংলা মানে সম্পূর্ণ জাংলা গাছ সহ মানে কি ছিল জাংলা ছিল সম্পূর্ণ কাটে দিছি।
Bandibhita সরকারপাড়া গ্রামে নদীর সংলগ্ন দুই তিনজন মিলে ওরা একটা কৃষি পদ্ধতি চালু করেছে, যেটা লাউ গাছ। যদিও কৃষি কাজ করে, এটা বাণিজ্যিক সেন্সে তারা এই লাউ গাছ ব্যবস্থা করেছিল। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে কে বা কাহারা এই ১৪০০ লাউ গাছ তারা রাতে এটা কর্তন করে ফেলেছে। তো আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আমি বলবো যে উপজেলা কৃষি কর্মকর্তা সহ আমরা যারা স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আছি সবার সহযোগিতা নিয়ে যে এই অমানবিক কাজটা কারা করেছে এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে একটা বিচার হওয়া দরকার।
সবগুলো গাছ কাটে শেষ করছে এখানে। আর ওই পাশে ঘরের এখানে মোটামুটি 50 শতক, ওখানে ঘেরা ছিল, একটা গাছও নাই, সে গাছগুলো সব উঠে ফেলছে একবার জাংলি সহ কাটে। তাতে আমার প্রায় 3 লক্ষের উপরে খরচ মাঠের মধ্যে, সর্বমাত্রার মধ্যে 3 লক্ষের মতো খরচ। এখন আমি সর্বহারা হয়ে গেছি, পথের ফকির, সব তো ঋণগ্রস্ত। আমি এখন কি করবো, অসহায়। আইনগত ব্যবস্থা না হলে আমার কোনো ব্যবস্থা নাই। আমি চাই যে সারা দেশের লোক দেখুক, আর সারা লোক দেশের লোক দেখে যে মনে করুক আমার মতো যে কৃষক এইভাবে নির্যাতন না হয়, এভাবে কষ্ট না করে, এইভাবে কষ্ট না হয়।